সরকারি বাড়ির ভাড়া পরিশোধ করছেন না শামসুদ্দিন চৌধুরী মানিক। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি জনাব এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক একজন আলোচিত সমালোচিত বিচারপতি। তিনি জনগণকে টিভি টকশো এবং বিভিন্ন মাধ্যমে উনি উনি জনগণকে বিভিন্ন ধরনের সবক দেন। এর পিছনে অন্তর্গতভাবে উনি অনেক এমন অনেক কাজ করেছেন যেগুলো বাংলাদেশের আইন এবং জনগণের স্বার্থের পরিপন্থী। উনি অনেকরে রাজাকার হিসেবে ঘোষণা দেন, কিন্তু আপনারা জানেন উনি নিজেই এদেশের নাগরিক না, উনি ব্রিটিশ সিটিজেন, ব্রিটিশ নাগরিকত্ব, ব্রিটিশ ব্রিটিশ পাসপোর্টধারী। সে বিষয়ে আমরা পরে ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব বলে আশা রাখি। এই প্রতিবেদনে বলা হয়েছে উনি গুলশানের পঁয়ত্রিশ নম্বর রোডে একটি সরকারি বাসা বরাদ্দ নিয়েছেন দুই হাজার বারো সালে এবং উনি অবসরে গিয়েছেন দুই হাজার পনেরো সালে। দুই হাজার ষোলো সালের এপ্রিলে উনি বাসাটা ছেড়ে দেওয়ার কথা, কিন্তু উনি ছাড়েননি। নোটিশ দেওয়ার পরও উনি ছাড়েননি, উনি ছেড়েছেন দুই হাজার ষোলো সালে। উনি যে অতিরিক্ত সময় এখানে বসবাস করেছেন এজন্য সরকারি এই বাসার ভাড়া এবং পরিষেবা বিল বাবদ চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ প্লাস চোদ্দ লক্ষের বেশি টাকা উনি সরকারি বাসা ভাড়া এবং পরিষেবার বিল পরিশোধ না করে উনি সরকারি কোষাগারের অর্থ আত্মসাৎ করেছেন। এছাড়াও আপনারা জানেন যে সরকারি বাসায় যারা থাকেন তারা বাসা যখন ছেড়ে দেন তখন উনি যা যে বিলগুলো পরিশোধ করেছেন এই মর্মে প্রয়োজনীয় কাগজপত্র উনি সরকারি যে আবাসন দপ্তর রয়েছে সংশ্লিষ্ট সেখানে জমা দিতে, উনি এগুলা বিচারপতি জনাব এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক এগুলো কিছুই জমা দেননি।
ভাই, এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চেয়েছেন দুদকের কাছে?
আমরা আমরা এই রিপোর্টকে কেন্দ্র করে আমরা দুদকের কাছে আমরা notice of demand for justice প্রেরণ করেছি।
কি চেয়েছেন আপনারা?
আমরা দুদকের কাছে অনুরোধ করেছি এই যে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ, এই অভিযোগের প্রেক্ষিতে অবিলম্বে ওনারা সাত দিনের মধ্যে, নোটিশ পাওয়ার সাত দিনের মধ্যে ওনারা যাতে অনুসন্ধান কার্যক্রম শুরু করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। যদি এর মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব, যার মধ্যে অবশ্যই আমরা মাননীয় সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আমরা রিট পিটিশন দায়ের করব এবং সেটা উপযুক্ত বেঞ্চে আমরা শুনানি করব।